1971 সালের মুক্তিযুদ্ধে বেশিরভাগ বাঙালি মুক্তিযোদ্ধার বীরত্বের কারণে আমরা শোষক পাকিস্তানের হাত থেকে রক্ষা পেয়েছি। স্বাধীনতা অর্জনের এ গল্প একান্তই আমাদের নিজ মাতৃভূমি বীরদের বীরত্বের গল্প। আর এই বিজয়ে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান আপামর জনতার অবদান। এখানে ভারতের ভূমিকা স্পষ্ট। যদি বাঙালি বোদ্ধাজনদের বোধ হারিয়ে না যায়, ভারত পাকিস্তানের কাশ্মীর সীমান্তে পাকিস্তানের সাথে না পেরে তারা পাকিস্তান থেকে বাংলাদেশ আলাদা করে দখলের পরিকল্পনা করে, কিন্তু তারা সফল হয়নি বা হতেও পারবে না। আমাদের বাংলাদেশের সমাজে লক্ষ্য করলে আমরা দেখি, সমাজের কোনো পরিবারের বড় ভাইদের সাথে ছোট ভাইয়ের ঝগড়া হলে ঝগড়া পরবর্তী সময়ে বড় ভাইয়ের সাথে কিছুদিন ছোট ভাইয়ের সরাসরি কথা না হলেও ঠিকই তারা নিজেদের একে অপরের খবর নেয়, নিজেদের সম্পর্কে ভালো চায় একে অপরের, আবার চূড়ান্ত সংকটপূর্ণ সময়ে পাশে দাঁড়ায়। ঠিক তেমনি পাকিস্তান থেকে আমরা আলাদা হওয়ার পরও ভারত কৌশল করে আমাদেরকে দখল করতে চেয়েছিল, কিন্তু পাকিস্তান তখন বড় বড় দেশদের কাছে ভারতের নামে অভিযোগ করে তা হতে দেয়নি। ভারত তা বুঝতে পেরে বাংলাদেশে তাদের দালাল নিযুক্ত করে যুগের পর যুগ আমাদের শোষণ করার পরিকল্পনা করে, কিন্তু প্রকৃতির খেলার কাছে সবাই অসহায়। বাংলাদেশে ভারতের বাংলাদেশের প্রতি গোপন হস্তক্ষেপের বাধা প্রদানকারী কোনো গোষ্ঠী ক্ষমতায় আসে, তখনই তারা বাংলাদেশের প্রতি কুৎসা রটায়। ভারতের মায়া কোনোদিনই আমাদের বাংলাদেশের প্রতি ছিল না, ছিল তাদের পোষা দালালদের প্রতি, যারা গণতন্ত্রের নামে আড়াল করে বাংলাদেশের জনগণকে ভারতের দাস হিসেবে প্রতিষ্ঠিত করতে চেয়েছিল। বাংলাদেশ কারো বাবার নয়, বাংলাদেশ কোনো একক নায়কের ফসল নয়। এই দেশে স্বাধীনতার জনক যুদ্ধক্ষেত্রে লড়াই করা লক্ষ লক্ষ মুক্তিকামী জনতা, যারা নিজেদের জীবন দিয়ে দেশ স্বাধীন করেছেন, কিন্তু আমাদের স্বাধীনতার মাঝে ফায়দা উঠিয়েছেন বেশ কিছু লুটেরা বাহিনী, যাদের মূল উদ্দেশ্য যুদ্ধের সময় যুদ্ধ জয় ছিল না। তারা মুক্তিযুদ্ধের সময় যুদ্ধ শেষে বিজয়ীদের পক্ষ নিয়ে মুক্তিযোদ্ধার ভান করেছেন। আজও তারা যোদ্ধার ভান করে দেশকে লুটছেন।